এ প্রান্তে নতুন অতিথির আগমন ঘটেছে ইতিমধ্যেই। দুটা পাঁঠা বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। গুটি কয়েক টাইগার মুরগি যদি আমার তিতিরের বাচ্চাগুলো, সেই বাচ্চা আপনাদের মনে আছে কিনা জানি না, ওঠানামা করতেই থাকে। তো মাছগুলো কিন্তু মাশাল্লাহ দেখে ভালোই লাগছে। প্রতিদিন আপনি বাণিজ্যিক ঘাস খাওয়াবেন না, উপকারী আপনার ভিটামিন মিনারেলস এসবের ঘাটতি পূরণ হয়ে যাবে। এটা সাইলেজ, যদিও আজকে সাইলেজের যে বস্তা ছিল আমার, এক বস্তা সাইলেজ ব্যবহার করছি সাত থেকে আট দিন। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। আজকের ভিডিওতে আমি আমার পুরো একটা দিনই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদিও পুরো একটা দিন হয়তো সম্পূর্ণ শেয়ার করা সম্ভব না, বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের সময়গুলো, বিশেষ করে আমার খামারের যেসব কাজ থাকে এই সব কাজের সময়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। কিছুদিন আগে বেশ কয়েকজন বলেছিলেন যে কোন খাবারটা কখন দিচ্ছি, আমার খামারের প্রতিটা দিন কিভাবে পার হচ্ছে সে বিষয়ে একটা ভিডিও করতে। টানা বৃষ্টিতে আসলে সারাদিনের ভিডিও রেকর্ড করা সম্ভব হয়ে ওঠেনি। তো আজকের আবহাওয়াটা কিন্তু যথেষ্ট ভালো, আকাশে রোদ আছে। আমি এখন আছি আমার ছাগলের রাতের শেডের ঠিক সামনেই। এখন ছাগলগুলোকে তাদের রাতের শেড থেকে বের করে নিয়ে আসা হবে। ঘুম থেকে উঠে যেসব ব্যক্তিগত বা নিজস্ব কাজ থাকে, তো সেসব কাজ শেষে খামারের কাজ বলতে এটাই হচ্ছে প্রথম কাজ। এছাড়াও যারা নতুন করে ছাগল খামারে আসতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের পরামর্শ নিতে চাচ্ছেন, আইডিয়া খুঁজছেন, তো আজকের পুরো ভিডিওটা দেখলে আপনারা এ বিষয়ে একটা ধারণা হয়তো পেয়ে যাবেন। তো ছাগলগুলোকে এখন তাদের রাতের শেড থেকে বের করে নিয়ে আসি। তো ছাগলগুলোকে রাতের শেড থেকে বের করে নিয়ে আসা হচ্ছে। তো বের করার সময় হুড়োহুড়ি, তাড়াহুড়া, এইটা ছাগলের একটা স্বাভাবিক বিষয়। বেশ কয়েকদিন ধরে মেঘাচ্ছন্ন আকাশ সারাদিন, আজ সকালটা কিন্তু অনেক সুন্দর। তো ছাগলগুলোকে বের করে নিয়ে আসা হয়েছে, এর ফাঁকে রাতের শেডটা কিন্তু পরিষ্কার করা হয়। তো ছাগলগুলোকে বাইরে বের করে নিয়ে আসার পর ওরা কিন্তু কিছুটা সময় ছুটোছুটি করে। আপনাদের উদ্দেশ্যেও এই পরামর্শটাই থাকবে যে ছাগলকে সকালে যখন তাদের রাতের শেড থেকে নিয়ে আসবেন, তখন কিছু একটা সময় দশ মিনিট, বিশ মিনিট বা আধা ঘন্টার মতো একটা সময় ওদেরকে এই ঘোরাফেরা করার সুযোগটা দেবেন। ওরা ঘোরাফেরা করবে, এই ফাঁকে আপনি আপনার রাতের শেডটা পরিষ্কার করে নেওয়ার সুযোগটা পেয়ে যাবেন। যদি সকাল সকাল রাতের শেডটা পরিষ্কার করা হয়, তাহলে কিন্তু সন্ধ্যা নাগাদ বা সন্ধ্যা হতে হতে আবার রাতের শেডের যে স্যাঁতসেঁতে ভাবটা থাকে, বিশেষ করে যাদের কাঠ বাঁশ দিয়ে শেড তৈরি, প্লাস্টিকের মাচা না, তো তাদের ক্ষেত্রে এই বিষয়টা খুবই দরকার যে ছাগলের শেডের এই স্যাঁতসেঁতে ভাবটা সারাদিনে যেন শুকিয়ে যায়। সন্ধ্যাবেলা যখন আবার ছাগলগুলোকে এখানে নিয়ে আসা হবে, তখন যেন এই পরিবেশটা সুন্দর থাকে। এতে করে ছাগল বিভিন্ন জীবাণুর আক্রমণ থেকে রক্ষা পাবে।
তো এখন তার পরবর্তী কাজ ঘাস কাটা হবে ছাগলের জন্য। এই ঘাসগুলো গতকালই সংগ্রহ করে নিয়ে আসা হয়েছিল। আমরা প্রতিদিনই সকালের ঘাসটা আগের দিনই সংগ্রহ করে রাখি, কারণ সকাল সকাল ঘাস কাটতে গেলে ঘাস সেখান থেকে নিয়ে আসতে অনেকটা সময় পার হয়ে যাবে, যার কারণে ছাগলকে কিন্তু বেশ কিছুক্ষণ অনাহারে থাকতে হতে পারে। এই এই ঝামেলাটা এড়ানোর জন্য আমরা আগের দিনই সকালের ঘাসটা অন্তত নিয়ে এসে রাখি। আপনারা যারা বাণিজ্যিক ঘাস দিয়ে ছাগলের খামার করতে চাচ্ছেন, আপনারা আপনাদের ঘাসের জমিতে ঘাস লাগানোর সময় অবশ্যই বেশ কয়েকটা জাতের বাণিজ্যিক ঘাস চাষ করবেন। এক্ষেত্রে আলাদা আলাদা দিনে আপনি আলাদা আলাদা ঘাস ছাগলকে খাওয়াতে পারবেন। তো ঘাস কাটার পর এখন ছাগলগুলোকে তাদের খাবার পাত্রে ঘাস দিয়ে দেওয়া হচ্ছে। তো এই খাবার পাত্রগুলো অনেকবার বলেছি, এ সম্পর্কে ভিডিও দেওয়া আছে। এগুলো কোনো আদর্শ খাবার পাত্র না, এগুলো আমার নিজস্ব চিন্তা ভাবনা থেকে আমি তৈরি করেছি, অনেক দিন আগে তৈরি করেছি, যখন ছাগল খামার শুরু করেছিলাম ঠিক তখনই। তো শুরুতেই কিন্তু এরকম কোনো পাত্র আমার ছিল না। আমি বিভিন্নভাবে চেষ্টা করেছি, ছাগল খাবারগুলো নষ্ট করে ফেলে, তো এই নষ্টের হাত থেকে বাঁচার জন্যই মূলত পরবর্তীতে বিভিন্ন ধরনের চেষ্টা করে মডিফাই করতে করতে এরকম একটা শেপে নিয়ে এসেছি। আপাতত এভাবেই চলছে, কোনো সমস্যা পাচ্ছি না। বিশেষ করে আমি ঘাস কেটে খাওয়ানোর অভ্যাস করেছি ছাগলকে, যে কারণেই এখান থেকে তেমন কোনো সমস্যা পাচ্ছি না। গতকাল ঘাসের সন্ধ্যা নাগাদ একটু বৃষ্টি পড়েছিল, যার জন্য ঘাসের চেহারাটা সারা রাত থাকার ফলে একটু অন্যরকম হয়ে গেছে, তরতাজা ভাবটা নাই। এছাড়াও অন্তত হলেও একটা ডুমুর গাছ রাখার চেষ্টা করবেন। ছাগলের বাচ্চা যখন প্রথম খাওয়া শেখে তখন কিন্তু আমি এই ডুমুর গাছের পাতাটা অত্যন্ত নরম হওয়ায় এই পাতাটাই ওদেরকে খাওয়ানো শেখাই, বা ওরাও খুব সহজেই খেতে পারে যখন বাচ্চা থাকে। এছাড়াও ডুমুর গাছের যেসব ফল বা ডুমুর ফল যেটাকে বলা হয়, এটা কিন্তু ছাগলের হিটে আসার অনেক সমস্যার সমাধান করে দেয়। তো এই ফলটা খাওয়ালেও ছাগলের হিটে আসার অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তো এ প্রান্তে নতুন অতিথির আগমন ঘটেছে ইতিমধ্যেই। দুটা পাঁঠা বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। বাচ্চা হওয়ার পরপরই আপনাদের সাথে এ বিষয়ে একটা ভিডিও চ্যানেলে দিয়েছিলাম বা শেয়ার করেছিলাম যে বাচ্চা হওয়ার পরপরই বাচ্চারা যখন খেতে চায়, খাওয়ার আগ্রহ প্রকাশ করে, তখন তো তাদেরকে তাদের মায়ের দুধ খাওয়াতেই হবে। যখন খেতে চায় না, হওয়ার পরপরই আপনি মায়ের দুধে ওদের মুখটা ধরবেন, হাত দিয়ে ধরবেন, যত তাড়াতাড়ি সম্ভব মুখটা পরিষ্কার করে দিয়ে ওদেরকে যেটাকে শাল দুধ বলা হয়, এই শাল দুধটা খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে কিন্তু ছাগলের বাচ্চা দুর্বল হয়ে যাবে না, বা কোনো রকম দুর্বলতা থাকলেও সেটা কেটে যাবে। যদি ছাগলের বাচ্চা আপনা আপনিই খেতে না চায় তাহলে চামিচ দিয়ে খাওয়াবেন, যে কোনো উপায়ে আপনার যেভাবে ভালো লাগে বা আপনি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি সেভাবেই খাওয়াতে পারেন। গুটি কয়েক টাইগার মুরগি, যদিও এগুলো মুরগি না, সবগুলোই কিন্তু মোরগ। দেশীয় জাতের মুরগির সাথে এদেরকে পালন করা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমার তিতিরের বাচ্চাগুলো, সেই বাচ্চা আপনাদের মনে আছে কিনা জানি না, বাচ্চা নিয়ে আসা হয়েছিল তিতিরের, তো সেই বাচ্চাগুলোই এখন এই পরিস্থিতিতে এসেছে। যদিও এদের যত্ন যতটা করা দরকার আমি ঠিক ততটা করতে পারিনি, যার কারণে ওদের গ্রোথ যতটা হওয়া দরকার ঠিক ততটা হয়নি। যদি আরও যত্ন করতে পারা যায় ইনশাল্লাহ আরও ভালো গ্রোথ হবে। যদিও আমি একা মানুষ, সময় দিতে পারি না, আপনারা হয়তো বুঝতেই পারছেন। আপনারা আজকের এই ভিডিওটা দেখলে হয়তো বুঝবেন যে আসলে সকালের সময়টা কীরকম ব্যস্ততম সময় থাকে। তো আমার ছাগলের শেডের এক প্রান্তে কবুতরের জন্য ঘর করে রাখা আছে। গুটি কয়েক জাতের কবুতর আছে, আহামরি যে অনেক বেশি জাতের কবুতর আছে বিষয়টা কিন্তু এমনও না। তো যদিও খুব অল্প সংখ্যক কবুতর আছে, আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর মধ্যেই, তো মাঝে মধ্যে ওঠানামা করে। যারা যারা খামারে আছেন, বিশেষ করে ছাগল গরু মানে যেসবের বাচ্চা হয়, বাচ্চা হয় এরকম যে কোনো খামার, সংখ্যাটা কিন্তু সবসময় ওঠানামা করতেই থাকে। সকালে এখন চলে এসেছি আমার যেই ছোট্ট পুকুর, এই ছোট্ট পুকুরের পাশে যে আমার ঘর, তো এই ঘরে এখন মাছগুলোকে তাদের খাবার দেওয়া হবে। ভাসমান ফিড, যেটা ভাসমান নার্সারি খাদ্য, বিশেষ করে যাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করেছিলাম তারাই এই খাবারগুলো সাজেস্ট করেছিল, ওইটাই খাওয়ানোর চেষ্টা করছি। আমি আগেই বলেছি মাছ সম্পর্কে আমার অভিজ্ঞতা নাই, তো পরীক্ষামূলক বা আমি এখন মাছের বিষয়ে শিক্ষানিবেশ বলতে পারেন। যদিও কাজের মধ্যে এটাও কিন্তু একটা কাজ। আমি দুবেলা খাবার দিচ্ছি, তো মাছগুলো কিন্তু মাশাল্লাহ দেখে ভালোই লাগছে। দুপুর হয়ে এসেছে, খামারটা গতকাল সন্ধ্যা নাগাদ পরিষ্কার করতে পারিনি ঠিকমতো, যার কারণে আজও কিন্তু পরিষ্কার করা হচ্ছে। তবে খামার দিনের যেখানে রাখা হয়, দিনের জায়গাটা পরিষ্কার করার সবচেয়ে উত্তম সময় হলো ছাগলগুলোকে যখন রাতের শেডে নিয়ে যাওয়া হবে, তো তারপরেই আপনারা ছাগলগুলোকে রাতের শেডে ওঠানোর পর পরিষ্কার করার চেষ্টা করবেন। আমি রেগুলার ছাগলগুলোকে শেডে ওঠানোর পরেই পরিষ্কার করার চেষ্টা করে থাকি, তবে দু একদিন বিভিন্ন ব্যস্ততায় ব্যতিক্রম হয়ে থাকে।
ছাগলের রাতের শেডের নিচের অংশটা পরিষ্কার করা হয়েছে, এখন পানি দিয়ে সেগুলো একেবারে পরিষ্কার করে ফেলা হচ্ছে। তো রেগুলারই ছাগলের শেডের নিচের এই অংশটাও পরিষ্কার রাখতে হয়, যেন কোনো প্রকার দুর্গন্ধ না হয়, কোনো জীবাণু বাসা বাঁধতে না পারে। যদি রেগুলার পরিষ্কার করা না হয়, জীবাণু বাসা বাঁধার সম্ভাবনাটা বেড়ে যায়। এরপর পর চাচা ঘাস কাটছে। গতকাল আমরা ঘাস কেটেছিলাম, বাণিজ্যিক ঘাস, চাষের ঘাস। তো আজকে কিন্তু আমরা দেশীয় জাতের আগাছা কাটছি। আপনাদের সাথে এই বিষয়টা অনেকবার শেয়ার করেছি, আজ আবার নতুন করে বলছি যে প্রতিদিন আপনি বাণিজ্যিক ঘাস খাওয়াবেন না। যদি সম্ভব না হয় তাহলে দানা খাবারের পরিমাণটা বাড়াবেন। আপনারা কিছু দেশীয় জাতের আগাছা সহ আরও আনুষঙ্গিক যেসব খাবার আমি খাওয়াই, আপনারা রেগুলার যারা ভিডিও দেখেন আপনারা জানবেন, সেগুলোই খাওয়ানোর চেষ্টা করবেন যতটা সম্ভব। এক্ষেত্রে আপনি যদিও বাণিজ্যিক ঘাস চাষ করেন, বেশ কয়েকটা জাতের ঘাস চাষ করার চেষ্টা করবেন। আর আপনার ঘাসের জমির আশেপাশে, রাস্তার ধারে, পুকুরের ধারে, বিভিন্ন জায়গায়, আর যদি সম্ভব হয় একটা জমি ফেলে রেখেও যদি সেখানে আগাছাই আপনি উৎপাদন করতে পারেন, সেটাও কিন্তু আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আপনারা অবশ্যই জেনে থাকবেন দেশীয় জাতের এই আগাছাগুলো কিন্তু ছাগলের জন্য অনেক অনেক বেশি উপকারী। আমরা গতকাল চাষের ঘাস কাটলেও সেজন্য আজকে এই দেশীয় জাতের আগাছাগুলোই সংগ্রহ করছি আজকের জন্য। এখন বেশ কিছু কাঁঠাল পাতা সংগ্রহ করা হচ্ছে। চাচা আমার খামারের ভেতরেই যে গাছ ছিল এই গাছে উঠেছে কাঁঠাল পাতা সংগ্রহ করার জন্যে। এই সিজনে কাঁঠাল নেই গাছে, এখন কাঁঠাল গাছ থেকে বেশ কিছু পাতা সংগ্রহ করা যায় বা সম্ভব হয়, যদিও পেট পুড়ে হয়তো খাওয়ানো সম্ভব হয় না, বিশেষ করে এত বেশি পরিমাণ কাঁঠাল গাছ পাওয়াও সম্ভব না। আপনারাও যদি পারেন কিছু কাঁঠাল পাতা মাঝে মধ্যে খাওয়ানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে কাঁঠাল পাতা ছাগলের জন্য খুব উপকারী, আপনার ভিটামিন, মিনারেলস এসবের ঘাটতি পূরণ হয়ে যাবে। বাইরে থেকে ভিটামিন এবং মিনারেলসের সরবরাহটা কম করতে হবে। এখন দুপুর পার, শেষ বিকেলের একটু আগে। তো এই সময়টায় ছাগলের জন্য আমি সাইলেজ দিচ্ছি। তো এইটা সাইলেজ, যদিও আজকে সাইলেজের যে বস্তা ছিল আমার, এক বস্তা সাইলেজ ব্যবহার করছি সাত থেকে আট দিন। তো আজকে শেষ দিন, আজকের বস্তায় সাইলেজ এতটুকুই ছিল, যার কারণে কিছু খড় মিশিয়ে দিয়েছি সাইলেজের সাথে। এখন যে সকল দানা খাবার আমি দিয়ে থাকি ফার্মেন্টেশন করে, সেটাই সুন্দর করে এখন মিশিয়ে নেওয়া হলো। এই সাইলেজের সাথে এখন দানা খাবার মিশিয়ে দেওয়া হবে। তো দানা খাবারগুলো কিভাবে তৈরি করি, কিভাবে ফার্মেন্টেশন করে কিভাবে পরিবেশন করি, এ সম্পর্কিত ভিডিও দেওয়া আছে। আজকের ভিডিওতে আর পুরোটা না দেখাই, ভিডিওটা এমনি অনেক লম্বা হয়ে যাচ্ছে।
এখন দিয়ে দেওয়া হবে বিভিন্ন পাত্রে, কারণ এক পাত্রে কিন্তু ছাগলগুলো খেতে পারে না আর খেতে চায়ও না। কিছু ছাগল বড় থাকে, কিছু ছাগল মাঝারি থাকে, কিছু ছাগল ছোট থাকে। তো আলাদা আলাদা করে খাবার দিলে ওরা কিন্তু ওদের নিজেদের মতো করে খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে। এছাড়াও ছাগলের জন্য পানিটা খুব গুরুত্বপূর্ণ। ছাগলকে অবশ্যই বিশুদ্ধ পানি সরবরাহ করবেন সবসময়। যদি তীব্র গরম থাকে তো গরমকালে বিশেষ করে যেটা আখের গুড় বলা হয়, তো এটাও ব্যবহার করতে পারেন। আবার ড্রাই মোলাসেস যেটা হয়তো বাজারে এটা সব দোকানে নাও পেতে পারেন, যদি পান যদি পান ব্যবহার করবেন, আর না পাইলে আপনি আখের গুঁড়ি ব্যবহার করতে পারেন, চাইলে চিটা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন ছাগলগুলোকে শেষ বিকালে, একেবারে শেষ বিকালে আমার খামারের কাছাকাছি যে বাগান, তো এই বাগানের আগাছাগুলো খাওয়ার জন্য বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। দিনে একবার যদি ওদেরকে বের করা হয় তাহলে হাঁটা চলা, দৌড়াদৌড়ি সব কিছুরই কিন্তু সুযোগটা ওরা পেয়ে থাকে। তো এই আগাছাগুলোই ওদেরকে খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। এরা খুব আগ্রহ নিয়ে আগাছাগুলো খাচ্ছে। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, আসলে ছাগলে কিনা খায়, আসলে কি ধরনের আগাছা খাচ্ছে, আসলে এটাই ছাগল। ওরা কিন্তু আগাছা পেলে ও যথেষ্ট আগ্রহ নিয়ে খায়। আমরা কিন্তু ওদেরকে অনেকটা চাষের ঘাস খেতে বাধ্য করি, ওরা কিন্তু এই আগাছাগুলোই খেতে বেশি ভালোবাসে। এখন আমাদের আমাদের দেশের প্রেক্ষাপটে এত পরিমাণ আগাছা আসলে পাওয়া সম্ভব না যে যেটা দিয়ে সারাদিন ওদের পেট ভরিয়ে রাখা সম্ভব, বিশেষ করে বাণিজ্যিক খামারের ক্ষেত্রে। কারণ আপনার একটা দুইটা ছাগল হলে হিসাবটা আলাদা হয়, সেভাবে একটা দুইটা ছাগল হলে হয়তো সেই হিসাবটা করাও যায়, কিন্তু আপনার যখন বেশি পরিমাণ ছাগল থাকবে তখন আপনি সেই হিসাবটা মেলাতে পারবেন না। হয়তো সপ্তাহে দুই দিন খাওয়াতে পারবেন, কিন্তু প্রতিদিন তিন বেলা অবশ্যই না পারার সম্ভাবনাটাই বেশি। এখন শেষ বিকেল, একেবারে সন্ধ্যা হয়ে আসেনি, আজ একটু তাড়াতাড়ি নিয়ে আসা হচ্ছে। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আপনার খামারের আশেপাশে বা আপনার যদি কোনো বাগান থাকে, তো বাগানের আশেপাশে কিছু জবা গাছও লাগিয়ে রাখতে পারেন। তো এই জবা গাছের পাতাগুলো কিন্তু ছাগল বেশ আগ্রহ নিয়ে খায় এবং এইটাও কিন্তু ছাগলের জন্য বেশ উপকারী, বিশেষ করে মা ছাগলের জন্য এটা খুবই উপকারী। এখন ছাগলগুলোকে তাদের রাতের শেডে নিয়ে যাওয়া হচ্ছে। রাতের শেডে নিয়ে যাওয়ার পর আরও একবার ছাগলের ঘরটা পরিষ্কার করতে হবে, বিশেষ করে দিনের যেখানে রাখা হয়। ছাগলগুলোকে এখন রাতের শেডে নিয়ে আসা হয়েছে। আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, রাতের শেডে আমি আলাদা আলাদা সেকশন করে নিয়েছি আমার নিজস্ব সুবিধার্থেই। সারাদিনের কাজ শেষে যখন আমি রাতে ঘুমাতে যাব তখন যেন শান্তিতে ঘুমাতে পারি, কে কার সাথে মারামারি করলো, কে কার পেটে আঘাত করলো, এই টেনশনটা যেন নিয়ে থাকতে না হয়। তো এটা যে আদর্শ বিষয়টা এমন না, আমার কোনো কিছুই আদর্শ বলে আমি দাবি করি না এবং আমার কোনো কিছু আদর্শ না। আমি অপরিকল্পিতভাবে খামার শুরু করেছিলাম, সেটা আর দিনে দিনে পরিকল্পনায় নিয়ে আসার চেষ্টা করছি, এখনও নিয়ে আনতে পারিনি। যেটা রাতের শেড, এটা যে একেবারে স্ট্যান্ডার্ড এই কথাটা বলার কোনো উপায় নাই। তবে এই ভিডিওটা দেখে আপনি একটা ধারণা নিতে পারেন যে আপনাকে কীরকম কাজ করতে হতে পারে বা কি কি কাজ করতে হতে পারে। তো আজকের ভিডিওতে আমি আমার পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এছাড়াও আরও যে সকল কাজ থাকে সে সকল কাজের মধ্যে দেখুন, এখানে কিন্তু ঘাসের জমি বিষয়ে কোনো কিছু বলি নাই। এখন ঘাসের জমি যখন আপনি চাষ করবেন, প্রস্তুত করবেন, ঘাস লাগাবেন, নিড়ানি দেবেন, সার দেবেন, সেসব কাজ তো থাকবেই খামারের ক্ষেত্রে। আরও যেসব কাজ থাকবে আপনাকে ঘাস কেটে নিয়ে আসতে হবে। তো সব কিছু আসলে সব কিছু আসলে এইভাবে একই ভিডিওতে দেখানো সম্ভব না। হয়তো সারাদিনের সমস্ত কাজ আপনাদের দেখাতে পারিনি, ছোট ছোট করে কিছু কিছু অংশ দেখিয়েছি, তাতে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আজকের মতো এ পর্যন্তই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।